আমাদের রক্তের মধ্যে জাতীয় পার্টি। তা জাতীয় পার্টির স্বার্থে, জাতীয় পার্টিকে রক্ষা করার স্বার্থে আমাদের অবশ্যই ব্যারিস্টার মঞ্জুমের কোনো বিকল্প নাই। জনসাধারণের দাবি আমাদের স্থানীয় প্রার্থী দেওয়া হোক। ময়েন সরকার যখন এমপি ছিল তখন থেকে আমার বাবা এই জাতীয় পার্টির সাথে জড়িত। আমার বাবা ছিল মর্ণা ইউনিয়ন জাতীয় পার্টির সেক্রেটারি এবং মাহমুদ আলী আজাদ চেয়ারম্যান ছিল সভাপতি। আমরা সেই আমল থেকে জাতীয় পার্টি করি, আমাদের রক্তের মধ্যে জাতীয় পার্টি। আমার ভাই সে গঙ্গাচড়া থানার ছাত্র সমাজের সভাপতি ছিল, ইউনিয়নের সভাপতি ছিল, যে আমাদের স্থানীয় প্রার্থী দেওয়া হোক। কিন্তু আমরা বিগত দিনে দেখছি আমাদের প্রতি বাইরের থেকে প্রার্থী চাপিয়ে দেওয়া হয়েছে এবং তারা সব সময় তাদের কাছ থেকে আমরা অবহেলিত হয়েছি। এইভাবে জাতীয় পার্টিটাকে তারা ধ্বংসের মুখে নিয়ে গেছে। এখন আমাদের স্থানীয় যারা জনসাধারণ তাদের সকলের দাবি যে ব্যারিস্টার মঞ্জুমকে এই নমিনেশন দেওয়া হোক এবং ওনার মতো একজন দানবীর ব্যক্তি যদি আমাদের এমপি হয় তাহলে আমাদের এলাকার মানুষ একটা সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং জাতীয় পার্টি চাঙ্গা হবে। দলের চেয়ারম্যান মহোদয়কে আকুল আবেদন করি যে আমাদের এলাকার জনমত জরিপ করেন এবং তাদের মতামতের ভিত্তিতে ব্যারিস্টার মঞ্জুম ভাইকে আপনি নমিনেশন দেন। আপনি যদি তা না করেন তাহলে আমাদের এই এলাকায় আমরা জাতীয় পার্টি এখানে হেরে যাবে এবং অন্য অন্য দল এখানে যেতে অন্য দল যেতে যাবে। তা জাতীয় পার্টির স্বার্থে, জাতীয় পার্টিকে রক্ষা করার স্বার্থে আমাদের অবশ্যই ব্যারিস্টার মঞ্জুমের কোনো বিকল্প নাই। এখানে জরিপ করে দেখেন যে ব্যারিস্টার মঞ্জুমকে কতজন চায়। আমার বিশ্বাস যদি ব্যারিস্টার মঞ্জুমকে আপনি নমিনেশন দেন আমরা এখানে অবশ্যই যে শাহজাহান কবির সাজু, মর্ণেয়া ইউনিয়ন সভাপতি এবং গঙ্গাচড়া উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক।